নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। সেই কানাড়াতে উঠে ফ্রেশ মাইন্ড নিয়ে কিন্তু আমি চলি, ওই জন্য আমি সবসময় পজিটিভ চিন্তাভাবনাই রাখি। আমি জানি যে জীবনে নেগেটিভ চিন্তাভাবনার কোনো বাসাটা না রাখাই উচিত, নাহলে জীবনটাই পুরো নষ্ট হয়ে যাবে। ওই জন্য বন্ধুরা দেখো, হাসি মুখে আমি সমস্ত সব কাজ করি। কোনো সময় আমি ভাবি না যে এটা আমার কাছে বোঝ। আমি যদি কোনো কাজকে বোঝা মনে করি তাহলে কিন্তু সেটা পুরো বোঝা হয়ে যাবে, তখন আর করার মানসিকতাই লাগবে না। আর আমি তো জানি এগুলো আমাকে করতেই হবে, তাহলে বেকার বেকার কাজকে, কোনো কাজকেই যদি আমরা বোঝা না ভেবে হালকা ফুলকা নিই তাহলে কিন্তু অতি সহজেই সব হয়ে যায়। তাহলে আমার প্রতিদিনকার কাজের মধ্যে যেগুলো ছিল, যোগা করা, ম্যাট পরিষ্কার করা, সমস্ত ঘরের দরজা জানলাগুলো খুলে পর্দাগুলো সরানো, সবগুলো হয়ে গেল। তারপরে আসলাম এই জামা কাপড়গুলো কাচতে। এগুলো বসে চেক করলাম যে কোনগুলো হাতে ধোবো আর কোনগুলো মেশিনে দেবো। কিছুটা জামা কাপড় আছে যে মেশিনে দেবো, সেগুলো মেশিনের মধ্যে দিয়ে দিচ্ছি। আর তিনটে চারটে আছে যেগুলো আমার জামা, ওগুলো হাতেই কাচতে হবে, ওগুলো একটু পরে আমি হাতেই কেচে নেব। বেশি দেরি না করে প্রতিদিনকার মতন দুটো কমেন্টস আমি তাড়াতাড়ি পড়ে ফেলি। প্রথম কমেন্টসটি বর্মন বোন লিখেছে, লিখেছে দিদিভাই তুমি খুব ভালো, তুমি খুব সকাল সকাল কি সুন্দর উঠে সমস্ত কাজবাজ করো, তোমার পুজো করাটা কিন্তু আমার বেশ ভালো লাগে। বোন পুজো তো আমরা সবাই করি। তারপরে লিখেছে যে তুমি কি সুন্দর করে কথা বলো, তুমি আমার সবথেকে প্রিয় দিদিভাই। অনেক অনেক ধন্যবাদ আমার বর্মন বোন, তুমি যে এত ভালোবাসা আমাকে দাও আর এত সুন্দর করে আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখো আর প্রতিদিন এত এত কমেন্টস করো, তার জন্য অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর আর দ্বিতীয় কমেন্টসটি লিখেছে ইসিমাস ব্লগ, দিদিভাই তুমি খুব সুন্দর করে পরিপাটি করে কাজ করো, সত্যি বেশ ভালো লাগে। অনেক অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে, তোমরা যে এত সুন্দর সুন্দর করে কমেন্টস লিখছো, আমার ভিডিওটি এত সুন্দর করে দেখছো, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সমস্ত বন্ধুদের। ইউটিউবে এসে আর কিছু পাই না পাই, আমি কিন্তু অনেক বন্ধু পেয়েছি। যারা যারা আমার ভিডিও দেখছো কিংবা না দেখছো, সমস্ত বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। যখন আমি হাতে জামা কাপড় ধুই বাথরুমে বসে, তখন কিন্তু আমি অবশ্যই জামা কাপড় ধোয়ার পরে বাথরুমটাকে ভালো করে নিকড়ে দিই, কেন কি বাচ্চা কাচ্চার ঘর বুঝতেই তো পারছো, ওই জন্য আমি কোনো রিস্ক রাখি না। সাবান গোজা জল টল পড়ে, ওই জন্য সুন্দর করে কিন্তু আমি বাথরুম ধোয়া মোছা করে দিই। সমস্ত কাজ বাজ ওদিককার হয়ে গেল, এবার পালা হলো রান্নাঘরে আসা। এবার আমি করব পরোটা। আজকে বাচ্চাদের ডিমান্ড হলো স্কুল দিয়ে এসে পরোটা খাবে, ভাত খাবে না, ওই জন্য বেশি করব না। এই যে তিন পিস পরোটার মতনই আটা ছিল, ওই তিন পিস পরোটাই কিন্তু আমি করব।
তোমরা একটা জিনিস নিশ্চয়ই এতদিনে লক্ষ্য করেছো, আমি কিন্তু রান্নাতে খুব একটা বেশি তেল ইউজ করি না। কেন কি আমার ভালোই লাগে না, আমার ব্যক্তিগতভাবে বেশি তেলওয়ালা জিনিস ভালো লাগে না। সব কিছুই খাই কিন্তু খুব সামান্য তেলে, জানি না কেন। অনেকেই বলতে পারো যে আমি কঞ্জুস কিপটে, তা কিন্তু না, কিন্তু আমার ভালো লাগে না। তোমাদের কাকে কাকে ভালো লাগে কাকে কাকে ভালো লাগে না বেশি তেল ইউজ করা, অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। অনেক দিন ধরে ভাবছি বিউলির ডাল রান্না করব, তার সাথে করব আলু পোস্ত। ওই জন্য সকাল সকালে কিন্তু আমি বেশ খানিকটা পোস্ত গরম জলে একটা বাটির মধ্যে ভিজিয়ে রেখেছি। যেহেতু আমি মিক্সিতে করব, আমার কাছেও শিলবাটা আছে, কিন্তু কে আর এত কষ্ট করে, ওই জন্য মিক্সির মধ্যে, মিক্সি না একটা ছোট্ট বাটিতে ভিজিয়ে রেখে দিচ্ছি গরম জল দিয়ে, তাড়াতাড়ি ফুলে যাবে, মানে আমার বেশি কষ্ট হবে না, মানে পনেরো কুড়ি মিনিটের মধ্যে একদম পুরো পোস্তগুলো ফুলে যাবে। তারপরে সেগুলোকে আমি মিক্সিতে একটা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নেবো। তোমাদের কিন্তু একটা ভালো টিপস দিয়ে দিলাম, সর্ষে হোক, পোস্ত হোক, জিরে হোক, যাই তোমাদের কাছে যদি মিক্সি থাকে, তাহলে মিক্সিতে এখন সবার বাড়িতে আছে মোটামুটি, তাহলে কিন্তু সাথে সাথে গরম পেস্ট করলে খিচখিচে থাকবে। বেশ খানিকক্ষণ দশ পনেরো মিনিট কিংবা আধা ঘন্টা যদি একটু গরম জলের মধ্যে রাখা যায়, সেগুলো কিন্তু যখন আমরা পেস্ট করবো একদম অনায়াসে কিন্তু মিহি হয়ে যাবে, কেন কি সেগুলো তো ফুলে যাবে। তোমরা একবার ঘরে করে দেখো, অবশ্যই তোমাদের উপকার হবে। আর অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও কেমন ফলাফল হলো। তো যথারীতি আমার কিন্তু কাজবাজ পুরো শুরু, শুরু কি কাজবাজ তো অলরেডি আমার পৌনে পাঁচটা থেকে শুরু হয়, মাঝখানে একটু একটু এদিক ওদিককার কাজ করি, যেটা করতেই হবে, কেন কি একটানা যদি এক কাজের পেছনে টাইম দিই তাহলে কিন্তু সেই সময়টা অত্যাধিক লেগে যায়। ওই জন্য কিন্তু আমি একসাথে অনেকগুলো কাজই করি। হাতে ধুয়ে কতগুলো জামা মেলিয়ে দিলাম, যেগুলো আমার ভালো ভালো জামা, বাকি রইল এই যে ওয়াশিং মেশিনে দিয়েছিলাম, এই যে অনেকগুলো জামা আরও কিন্তু এখনও মেশিনের ভেতরে আছে। আগে এইগুলো মেলিয়ে নিই, তারপরে আবার নিয়ে আসবো। বুঝতেই পারছো বন্ধুরা, বর্ষার মধ্যে যে কী পরিমাণে জামা নোংরা হয় সে আমি আর বলে বোঝাতে পারলাম না। প্রতিদিনই কিন্তু বন্ধুরা আমরা গৃহিণীরা কম বেশি একই ধরনের কাজ করি, একটু এদিক আর ওদিকে, একটু রান্নাটা একটু পরিবর্তন হবে, ঘরের যদি কোনো এক্সট্রা জিনিস কাজ করতে হয় সেগুলো করি, কিন্তু মোটামুটি একই ধরনের, কিন্তু আমরা কেউ বোর হই না। সকাল হতে না হতে প্রত্যেকে কিন্তু আমরা কাজে লেগে পড়ি। এটা কেন? কেন কি আমরা জানি খুব ভালোভাবেই যে এগুলো আমাদেরই কাজ, আমাদেরই করতে হবে। কোনোদিন একটু বেশি কাজ করি, কোনোদিন একটু কম কাজ করি। আমার তো কাজ করতে একদমই বোর হয় না। আমি শুধু ভাবি প্রতিদিন কাজগুলো যখন করবো যেন সুন্দর সুষ্ঠুভাবে সুন্দরভাবে করতে পারি, যাতে পরে যেন আমার আর খাটনি না হয়। আজকে সকালবেলায় পরোটা বানিয়েছি, খুব দুধ চা দিয়ে পরোটা খেতে ইচ্ছা হচ্ছে, ওই জন্য ভাবলাম যে না কালো চা খাবো না, একটু দুধ চা করি। ওই জন্য ফটাফট দেখো চলে আসলাম রান্নাঘরে একটু দুধ চা বানাতে। আমি কিন্তু দুধ চা খুব একটা খাই না, যদি কোনো সময় দৈবা শৈবা যদি একটু ইচ্ছা হয় তবেই খাই। আর এখানকার দুধ চাগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে, কেন কি এখানে কিন্তু বেশিরভাগ সব মোষের দুধই বিক্রি হয়। আমিও মাঝে মাঝে নিয়ে আসি মহিষের দুধ, গরুর দুধ কিন্তু নাসিকে খুব কমই বিক্রি হয়, মানে খুবই কম পাওয়া যায়। বেশিরভাগ মানুষই এখানে মহিষের দুধটাই বেশি ইউজ করে।
আলু পোস্তর জন্য দেখো এখানে কতটা আলু নিয়েছি, আমার তো মনে হয় মোটামুটি এক কিলোর কাছাকাছি আমি আলু নিয়েছি। অনেকদিন পরে আলু পোস্ত করবো তো বেশ ভালোভাবে জমিয়ে করব। আর রান্নাটা করছি দুই বেলার জন্য, রাতে আর আমি কিছু করবো না, খুব বেশি হলে একটু ডিম ভাজা করবো, তাছাড়া কিন্তু না। কেন কি আলু পোস্ত আর বিউলি ডাল হলে বাঙালিদের কিন্তু আর কিছুই লাগে না। আর তারপরে দেখো আলুটা কাটা হয়ে গেল, সাথে সাথে কিন্তু দেখলাম যে দুধ চাটা হয়েও কিন্তু রেডি। চলো এখন ভালো করে আরাম করে বসে বারান্দায় গিয়ে দুধ চা আর একটু পরোটা খেয়ে নিই। না, গোটা পরোটা খাবো না, তাহলে পেটটা বেশি ভার হয়ে যাবে, পরে আর আবার রান্না করতে ইচ্ছে হবে না। ওই জন্য অর্ধেকটা পরোটা নিলাম আর অর্ধেক কাপ চা নিয়ে বসে পড়লাম বারান্দাতে। খুব সুন্দর হয়েছিল গো বন্ধুরা, সত্যি বলছি, মোষের দুধের চার টেস্ট আলাদা হয়, কেন দুধ তো আর এত পরিমাণে মোটা, আর বেশ খানিকটা চা পাতা দিয়ে অনেক দিন পরে দুধ চাটা বানালাম তো বেশ ভালো লাগলো। আর তারপরে চা পত্র খেয়ে চলে আসলাম আবার দৌড়ে দৌড়ে রান্নাঘরে, আলু পোস্ত করব। অনেক দিন পরে করছি আলু পোস্ত। আলু পোস্ত কিন্তু খুব ভালো লাগে, কিন্তু নাসিকে জানো তো পোস্ত কিন্তু আমাদের ওদিককার মতন না, ওই জন্য এতটা পরিমাণে করা হয় না। এখানকার পোস্তটা একটু নালা নালা টাইপের লাগে। হ্যাঁ, তোমরা বললে বলতে পারো যে অনলাইন নেওয়া যায়, কিন্তু অনলাইনও আমি অতটা নিই না, যখন আমি বাড়ি যাই তখনই নিয়ে আসি, নাহলে এখানকার যে লোকাল দোকানপত্র আছে সেখান দিয়েই কিন্তু নিই। একদিকে পোস্ত তৈরি হয়ে গেল রান্না পুরো, আর একদিকে ওই যে বিউলির ডাল আর এক কড়াইতে দেখতে পাচ্ছ পুরো এক কড়াই কিন্তু করেছি। রাত পর্যন্ত খাবো তো, আর হাপুস হুপুস করে খাবো, অল্প স্বল্প তো খাবো না, ওই জন্য কিন্তু বেশি করে বিউলির ডাল আর আলু পোস্তটা বানিয়েছি। কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও, আর কে কে বিউলির ডালের সাথে আলু পোস্ত পছন্দ করে এটাও কিন্তু আমাকে কমেন্টসে জানিও। ভাবছিলাম একটু মেয়েদের জন্য পাঁপড় ভাজবো, তারপর ভাবলাম যে না এখন আর ভাজবো না, যখন ওরা খাবে তখন ওদেরকে গরম গরম পাঁপড় ভেজে দেবো। এখন বাসনগুলো মেজে নিই, এখন আর রান্না করতে ইচ্ছা হচ্ছে না, রান্না করার মুড আর নেই। একবার যদি মুড নষ্ট হয়ে যায় তারপরে ইচ্ছা হয় না। আর এই ভাতগুলো ছিল কালকের, ওই জন্য মাইক্রোওভেনের মধ্যে ভাতগুলো গরম করে নিলাম। তাহলে আজকে কিন্তু আমার আর ভাত করার দরকারই পড়লো না, কেন কি যা করবো রাত্রিবেলাতেই করবো, দুপুরের জন্য আর লাগবে না। সকাল থেকে রাত পর্যন্ত খুঁটি নাটি ছোট বড় মাঝারি অনেক ধরনের কাজ করতে হয়, বেশ ভালো লাগে, মন দিয়ে করি। যখন যেটুকুনি করি ভাবি যে আমারই বাড়িঘর, আমারই সব কিছু, আমি যদি ভালো করে না করি কী করবে। সমস্ত কাজ বাজ শেষ, এবার পালা হলো নোংরা ফেলতে যাওয়ার। ওই জন্য আমি যাচ্ছি এখন নোংরাটা ফেলতে, কারণ পুরো দিন কিন্তু বেশ খানিকটা নোংরা বেরায়। ওগুলো এদিক ওদিক না ফেলে একটা পাত্রের মধ্যে রেখে সেইখান দিয়ে কিন্তু একটা জায়গাতে নোংরাগুলো আমরা ফেলে আসি। তারপরে স্নান করে চলে আসলাম পুজো দিতে। পুজো দেওয়া মানেই সংসারের অর্ধেকের বেশি কাজ কিন্তু শেষ হয়ে যায়, তারপরে যা বাকি থাকে অল্প হালকা ফুলকা কাজ। এরপরে একটু পরে আমার ছোটো মেয়ে চলে আসবে, তারপর আমরা দুজন মিলে কিন্তু খেয়ে নেব। তাহলে বন্ধুরা আজকের এই ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে একদমই ভুলো না। আবার তোমাদের সামনে দেখা হবে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য নমস্কার।